কি হরিণের বাচ্চা কোথায় থেকে নিয়ে আসলেন এতগুলো?
জি ভাই, সবই ভাই হরিণের বাচ্চাগুলা, বারবারি ছাগল। আমার পালের ছাগল। আমাদের আরেকটা যে সেকেন্ড ইয়া ছিল, ফার্ম ছিল, ওটা ক্লোজ করে দিছি।
হাট হাজারিটা।
জি, হাটাজারিটা, ওটা সব ছাগলই এখানে নিয়ে আসছি। বেশ কিছু সেল হয়ে গেছে আর কি।
আচ্ছা, আরো কিছু আছে।
জি, কিছু আছে, একেবারে কমে দিয়ে দিব, যেহেতু আমার খামার ক্লোজ করে দিচ্ছি ওটা হাটাজারিটা আর কি।
আচ্ছা আচ্ছা, এই কারণে।
জি,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন ইমন ভাইকে। ইমন ভাই কিন্তু ছাগল সেক্টরে অত্যন্ত পরিচিত একটা মুখ। সীতাকুণ্ডের যে পাহাড় রয়েছে, পাহাড়ের পাদদেশে উনি ছাগলগুলো পালন করে থাকেন। দেখতে পাচ্ছেন এখানে বিগ সাইজের পাঠা রয়েছে, তারপরে আপনার বারবারি, অন্যান্য ছাগল, ক্রস জাতের, হরিয়ানা, সব ধরনের ছাগল রয়েছে। আর ইমন ভাই সকলের কাছে পরিচিত হচ্ছেন যে উনি দামে অনেকটা কমে দিয়ে থাকেন। সত্যিকার অর্থে উনি মোটামুটি একটু কমে দেওয়ার চেষ্টা করেন। তো আজকে ওনার এখানে চলে আসছি, দেখি আজকে কেমন দামে আপনাদেরকে ছাগল দেন। তো পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ইমন ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
ভাই কি টাইগার নাকি?
জি ভাই, এটা আমার অনেক শখের পাঠা।
বিগ সাইজের পাঠা।
জি
আর আজকে একটা কথা বলছিলেন যে ভাই যা আছে সব আমার পালের ছাগল।
জি জি সবই আমার পালের ছাগল। আমাদের আরেকটা যে সেকেন্ড ইয়া ছিল, ফার্ম ছিল, ওটা ক্লোজ করে দিছি।
হাট হাজারিটা।
জি, হাটাজারিটা, ওটা সব ছাগলই এখানে নিয়ে আসছি। বেশ কিছু সেল হয়ে গেছে আর কি।
আচ্ছা, আরো কিছু আছে।
জি, কিছু আছে।
এই বিগ সাইজের পাঠা আছে, আরো কয়েকটা পাঠা দেখলাম, খাসি আছে, বারবারি আছে, সব ধরনের ছাগলই আছে।
জি জি ইনশাল্লাহ। ভাই পাঠাটা একেবারে দেশের মধ্যে পাঁচটা সেরা পাঠার মধ্যে একটা পাঠা পাবেন গুজরির মধ্যে।
একটা পাঠা।
জি, একেবারে কমে দিয়ে দিব, যেহেতু আমার খামার ক্লোজ করে দিচ্ছি ওটা হাটাজারিটা আর কি।
আর আজকে দামে কেমন দিবেন? আচ্ছা আচ্ছা, এই কারণে।
জি
আর এটা তো আপনি এখানে যে পালন করেন এটা তো আছেই, এটা তো আপনি এই যে পাতা লতা খাওয়াচ্ছেন ফিরি ফিরি, এই জন্য খরচটা অনেকটাই কম।
জি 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 অনেকটাই কম।
আচ্ছা আচ্ছা, এটা বাঁশবাড়িয়া কুট্টা বাজার।
জি, কোট্টা বাজার।
তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো ভাই?
জি চলেন।
কি হরিণের বাচ্চা কোথায় থেকে নিয়ে আসলেন এতগুলো?
জি ভাই, সবই ভাই হরিণের বাচ্চাগুলা, বারবারি ছাগল।
বারবারি ছাগল, কেউ তো বিশ্বাসই করবে না।
জি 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 ভাই, এখানে বাচ্চা আছে আপনার পাঁচ পিস, নিউ অ্যাডাল্ট আছে আপনার এক পিস, এটা গাভিন আছে, এটা বিশ দিনের মধ্যে বাচ্চা দিবে ইনশাল্লাহ।
এগুলো কেমন দামের মধ্যে ভাই?
ভাই বাচ্চাগুলা পার পিস বিশ হাজার পঁচিশ হাজার কোয়ালিটি অনুযায়ী। আর মা
বিশ হাজার পঁচিশ হাজার টাকায় অরিজিনাল বারবারি দিবেন?
জি, আর
দর্শক বন্ধুরা, আপনারা অরিজিনাল বারবারি পাচ্ছেন বিশ হাজার পঁচিশ।
এটা একটু ক্রস আছে, এটার দাম পড়বে আপনার ব্রিডিং করানো আছে, এটা দেড় মাসের, এটা দাম পড়বে পনেরো হাজার টাকা।
এটা কেমন পড়বে? পনেরো হাজার। এটা কি মা বারবারি?
জি জি, ওটা মার বারবারে,
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
ওটা চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। আর বাকিগুলো এগুলো?
আর এটা গাভিন আছে, এটা সর্বোচ্চ বিশ দিনের মধ্যে বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম পড়বে আর ছোটগুলা?
ছোটগুলা ভাই বিশ থেকে পঁচিশ হাজার কোয়ালিটি অনুযায়ী।
আচ্ছা, এটা এটা আপনার সাথে আলোচনা করে নিতে পারবে।
জি আলোচনা করে নিতে পারেন।
ভাই শুরুতে খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, কি পাঠা?
জি জি ভাই, জি পাঠা। এটা ভাই এখনো আমি দুই দাঁতে কালেকশন করছিলাম চার মাস আগে, ইন্ডিয়া থেকে আনানো, ইন্ডিয়ান রাজবাড়ির ছাগল এটা।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিগ সাইজের একটা পাঠা ছাগল দেখতে পাচ্ছি।
আমার সমান দেখতেছেন না।
এটা কি গুজরি?
জি গুজরি পাঠা।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা চার দাঁত ভাই, দুই দাঁত ছিল।
দুই দাঁত ছিল, চার দাঁতের। হাইট তো ভালো দেখতেছি, কেমন আছে হাইট?
জি এখন চার দাঁত হয়েছে। হাইট আছে একচল্লিশ প্লাস।
একচল্লিশ প্লাস। বিট করে ভালো না?
ভাই বিট করে ভালো বলতে আমার এখানে আমি মাত্র চার পাঁচটা বিট করাইছি, এটা দুই দাঁত হওয়ার পরে আনছিলাম। মোটামুটি দেশের সেরা পাঁচটা গুজরি ছাগলের মধ্যে আমার এটা একটা ইনশাল্লাহ।
একটা।
যে আমার নিজের জন্য কালেকশন করছে এগুলা বুঝতেছেনই তো।
তো এটা কেমন দাম চাবেন?
এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষ।
জি
এই আকর্ষণীয় পাঠা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাই এটা ইন্ডিয়ান একটা কোটা ছাগল।
কোটা।
জি এটা আমার ফার্মের।
আচ্ছা আচ্ছা, আপনার ফার্মেরই একদম না?
জি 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 হাঁটা জারিতেছে।
ওই হাটহাজারিতে ছিল। এটা দাঁতে কয়টা?
এটা আপনার ছয় দাঁত।
ছয় দাঁতের।
জি ভাই একটু শুকনা আছে, এটা রেডি করে নিতে হবে।
একটু স্বাস্থ্যটা মনে হয় শুকাই গেল।
এটা ধরেন বলির জন্য, বিশেষ করে চট্টগ্রামে যারা পালে তাদের জন্যই।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য না? আচ্ছা, উনচল্লিশ প্লাস।
এটা হাইট আছে উনচল্লিশ প্লাস। জি অনেক মোটা হবে, অনেক মোটা হবে।
এটা মানে আরো মোটা সোটা হবে দেখা যাচ্ছে। এটা কেমন দাম পড়বে?
এটাও আলোচনা সাপেক্ষে ভাই। জি পাঠাগুলো আজকে আলোচনা সাপেক্ষে, আর সবই দাম বলে দিব।
আলোচনা করে নিবে। আচ্ছা আচ্ছা, কি দেখতে পাচ্ছি এটা?
ভাই এটা কাশ্মীরি ছাগল।
কাশ্মীরি পাঠা।
জি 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 এগুলো বাংলাদেশে তো অ্যাভেলেবেল না, সচরাচর কিছু ছাগল আছে।
হুম, এটা তো স্বাস্থ্য টাস্থ্য খুব ভালো।
খুবই ভালো হবে। এটা দুই দাঁতের ছাগল ভাই।
দুই দাঁতের, আরো বড় হবে।
জি আটত্রিশ ইঞ্চি হাইট আছে দুই দাঁতে।
মানে যারা পালন করতে চায় তাদের জন্য এটা
জি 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 এগুলো শৌখিন ছাগল ভাই।
শৌখিন না? এটা হাইট আছে কেমন?
জি আটত্রিশ ইঞ্চি, বয়স দুই দাঁত।
আটত্রিশ, দুই দাঁতের, একদম নতুন পাঠা।
জি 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 নতুন পাঠা, অনেক বড় হবে, অনেক মোটা হবে, একেবারে ডাবল বডির মাল।
এটা আরো বড় সড়ো হলে, আরো মোটা হলে তো অনেক বড় দেখা যাবে। এটা বলবো। এটা কেমন দাম চাবেন?
আলোচনা সাপেক্ষে ভাই, পাঠাগুলো আলোচনা আর সবই দাম বলে দিব ইনশাল্লাহ।
এটা আলোচনা দাম বলে দিন না। ঠিক, একটা দেখতে পাচ্ছি, এটা
জি ভাই এটা বিটলের ক্রস, এটা দাঁতটা দেখে দিচ্ছে, এগুলো আমার ফার্মের তো। এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁতের।
জি জি আগে দুই বিয়ান করছে, এখন ব্রিডিং করানো আছে আমার বিটল পাঠা দিয়ে।
আচ্ছা আচ্ছা, দুই বেন। এখন কি গাব আছে না রানিং ছাগল?
জি জি রানিং ছাগল।
একদম মানে খামারে পালিত ছাগল।
জি ভাইয়া এটা বিশ হাজার টাকা।
কেমন দাম চাবেন এটা? বিশ হাজার টাকা।
জি ভাই আসলে আলোচনার বলতে এত বড় ছাগল এগুলো আলোচনা তো তেমন একটা ইয়ে নাই, তারপরে সম্মান করব, গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি।
আলোচনায় কিছু সুযোগ পাবে। আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া ফ্রি দেবেন। আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি ভাই এটা দাঁতটা দেখি, এটা চার দাঁতের ভাই, আগে এক বিয়ান করছে, এখন আবার গাভিন আছে তিন মাসের গাভিন গ্যারান্টি।
চার দাঁতের, তিন মাসের শিওর গাব।
জি শিওর গাব, আমারও বড় হরিয়ানা পাঠা দিয়ে বিট করানো।
আচ্ছা আচ্ছা, ওই বড় হরিয়ানার যে পাঠাটা আছে, তো এটা কেমন দাম চাবেন?
জি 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 এটা ভাইয়া ছাব্বিশ হাজার টাকা পড়বে।
ছাব্বিশ হাজার টাকা, একদম শিওর গাব ছাগল।
জি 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 শিওর কাপ ভাই, অনেক লম্বা, আর পাঠাও আমার ওটা একচল্লিশ হাইটের পাঠা।
কান টানো তো অনেক বড় সড়ো দেখতেছি। আচ্ছা, বাচ্চা হলে ভালো হবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, কালার তো খুব সুন্দর
ভাই এটা মূলত একটা অরিজিনাল যমুনা পাড়ি ছাগল, এটা শিং থেকে খুর সবই সাদা। আমার কাছে যমুনা পাড়ি পাঠা নাই, আমরা চার বিট নিয়ে কাজ করতাম। আমার ওই ডাব্বা কালার বিটল দিয়ে বিট করানো আছে, গাভিন এটাও তিন মাসের।
এটা।
জি জি আদাত এখনো দেখেন।
আচ্ছা আচ্ছা, এখন আদাত, কালারটা খুব সুন্দর, মানে যারা শৌখিনভাবে পালন করতে চায় তাদের জন্য।
জি জি আদাত। জি জি একেবারে সাদা, খুবই শৌখিন ছাগল। একটু দেখাই দেন পিছনে টিছনে।
খুবই শৌখিন ছাগল।
হুম হুম, আরো বড় হলে তো খুব সুন্দর দেখা যাবে এটা।
জি জি, অনেক বড় হবে আদাতের বাচ্চা ভাই, তিন মাসের গাভিন আছে এখন।
আচ্ছা আচ্ছা, তিন মাসে শিওর গাব।
জি জি, শিওর গাব।
এই ছাগলটা কেমন দাম পড়বে?
ভাইয়া এটা পড়বে ফিক্স আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা অরিজিনাল যমুনাপুরি ছাগল পাচ্ছে, সাথে গাড়ি ভাড়াও ফ্রি পাচ্ছে।
জি ইনশাল্লাহ। জি
গোসল টোসল করালে কালারটা তো আরো সুন্দর হবে,
ভাই, গোসল গোসল করে দিলে একেবারে দবদবে সাদা হয়ে যাবে।
গোলাপি আছে। ঠিক আছে, স্বাস্থ্য টাস্থ্য ভালো।
জি ভাই, এটা ভাইয়া ক্রস ছাগল বিটলের, বিটেল পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে।
কি ছাগল এটা?
এটা জি, এটাও আদাত দেখেন এখনই আপনার।
ব্রিডিং করানো আছে না? আদাতের, মানে একদম পালের ছাগল,
জি, বত্রিশ ইঞ্চি হাইট আছে।
সুস্থ সবল ছাগল।
জি, সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, আর গাবটা শিওর, মানে বিট করাইছেন?
না, এটা ভাই মাত্র পনেরো বিশ দিন হচ্ছে, বিশ দিনের মতো হচ্ছে ব্রিডিং করানো।
আচ্ছা আচ্ছা, যেহেতু পালের ছাগল মিস করার কথা না।
না, মিস করবে না প্রথম বিয়ানা।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাইয়া পঁচিশ হাজার টাকা রেট পড়বে।
পঁচিশ হাজার চাওয়া দাম, আলোচনায় কিছু সুযোগ থাকবে।
জি জি, আলোচনা করা যাবে।
এটা দেখতে পাচ্ছি, এটা
ভাই ক্রসের মধ্যে একদম বিগ সাইজের একটা ছাগল, এটাও তিন মাসের গাব আছে আমার হরিয়ানা পাঠা দিয়ে।
হরিয়ানা পাঠা দি না?
জি জি জি, অরিজিনাল হরিয়ানা দিয়ে ব্রিডিং করানো।
অরিজিনাল হরিয়ানা ব্রিডিং করান। আর ছাগলটা হচ্ছে ক্রস হরিয়ানা, কিন্তু কান টান অনেক বড় সড়ো আছে,
জি, হরিয়ানা ক্রস, ক্রসের মধ্যে ভাই অনেক লম্বা, হাই কোয়ালিটির ক্রস, একদম বিগ সাইজ।
অল্পের জন্য মানে ক্রস ইয়ে হয়েছে আর কি।
জি আর কি।
তো এটা দাঁতে কয়টা?
এটা ভাই ছয় দাঁত।
ছয় দাঁতের।
জি জি, শিওর গাব তিন মাসের।
আর গাবটা শিওর তিন মাসে। কেমন দাম চাবেন এটা?
এটা সাতাশ হাজার টাকা রেট পড়বে।
সাতাইশ হাজার টাকা, আলোচনা করে নিতে পারবে।
জি জি, ঠিক আছে।
প্লাস হচ্ছে গাড়ি ভাড়া ফ্রি আছে। মাশাআল্লাহ, আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটার মতো তো আরেকটা দেখাইলাম।
জি ভাই, জি ভাই, এরা সেম দুই বোন এক ভাই, এক মায়েরই তিন ভাই বোন তিনজন।
ও আচ্ছা আচ্ছা, তিনজন ছিল না? এটা কি পাঠি না পাঠা?
জি জি, এটা পাঠি।
পাঠি না?
জি জি, এটা হিটে আছে, আজকে ব্রিডিং করা দিব আমি, আমার বিটেল পাঠা দিয়ে ব্রিডিং করা দিব দেখেন।
এর আগেরটাও দেখালাম পাঠি। আচ্ছা আচ্ছা, আপনার পাঠা তো আছে বড় বড়।
জি, পাঠা আছে।
এটা কি দাঁতছে নাকি না?
না না ভাই, আদাত, এগুলো আট মাস বয়স, আদাত বাচ্চা দেখেন।
আদাত আট মাস, খুব সুন্দর।
জি জি জি
জবাই গেল তো স্বাস্থ্য তো অনেক ভালো।
ভাই, অনেক স্বাস্থ্য। এই যে ভাইটা আসি গেছে সাথে।
ও এটা ভাই।
জি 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 জি,
আচ্ছা, এই তিনটা না? তো এটা কেমন দাম চাবেন?
এটাও পঁচিশ হাজার টাকা।
এটাও পঁচিশ হাজার, আলোচনা করতে পারবে।
জি জি, আলোচনা করা যাবে।
কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, কি জাতে এটা?
জি ভাই, এটা বিটেলের ক্রস।
বিটলের ক্রস, ঘন্টি আছে দেখা যাচ্ছে।
জি, আমার বিটেল, জি আমার বিটেল পাঠা দিয়ে ব্রিডিং করানো হয়েছে, আপনার এক মাস পাঁচ দিন হচ্ছে।
এক মাস আবার বিট করাই দিছেন।
জি জি, আবার বিট করে দিছে, আগে এক বিয়ান দিছে।
দাঁতে কয়টা এটা?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁতে, নতুন ছাগল।
জি জি, নতুন ছাগল।
কেমন দাম চাবেন?
এটা দাম পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
জি
আর আপনি বেশিরভাগ পাতা খাওয়ানোর জন্য স্বাস্থ্য একটু ইয়াই থাকে।
জি জি, আর আমার হাটহাজারী ফার্মটা ভাই ক্লোজ করে দেওয়ার মূল কারণে হচ্ছে স্টাফ নাই ওখানে, আর আমি এখান থেকে তো রেগুলার যাওয়া সম্ভব না।
ও আচ্ছা আচ্ছা, না অনেক দূরে।
জি
ঠিক আছে, তাহলে চলেন আর আছে দেখে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা
ভাই, এটা হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস।
জি, আদাতের, এটা আপনার এক মাস বিশ দিনের ব্রিডিং করানো আছে হরিয়ানা পাঠা দিয়ে।
আচ্ছা, এক মাস বিশ দিন।
জি, এটা দাম পড়বে একদম পনেরো হাজার টাকা।
কেমন দাম চাবেন? পনেরো হাজার টাকা।
জি
আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, অরিজিনাল ছাগল, শিরোহী।
জি ভাই, অরিজিনাল শিরোহী ছাগল, দুইটা বাচ্চা ছিল সেল করে দিছি, এখন আবার গাব আছে আমার গুজরি পাঠা দিয়ে ব্রিডিং করানো, একদম রানিং ছাগল, ইন্ডিয়ান ছাগল।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে একদম রানিং ছাগল। আচ্ছা, ইন্ডিয়ান ছাগল।
জি, ছয় দাঁত ভাই, আগে এক বিয়ান দিছে।
দাঁতে কয়টা এটা? ছয় দাঁতে।
জি
হুম, এখন কেমন দাম চাবেন এটা?
এখন এটা চল্লিশ হাজার টাকা পড়বে।
চল্লিশ হাজার টাকা, অরিজিনাল ছাগল।
জি অরিজিনাল ছাগল।
ভাই কান তো বেশ লম্বা, হরিয়ানা, অরিজিনাল হরিয়ানা।
জি ভাই অরিজিনাল হরিয়ানা, একেবারে হাই কোয়ালিটির মাল দেখেন।
স্বাস্থ্যটা একটু কম আর কি।
জি স্বাস্থ্য কম ভাই, বাচ্চা ছিল দুইটা বাচ্চা, পাঠি বাচ্চা, বাচ্চার ভিডিও আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, যেগুলো স্বাস্থ্য ভালো ওইগুলো তো আবার রিজেক্ট হয়, আর রানিং ছাগলগুলো একটু এরকমই থাকে বেশিরভাগ, বাচ্চা টাচ্চা দেয়।
জি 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 ভাই।
এটা দাঁতে কয়টা?
এটা ভাই ছয় দাঁত।
ছয় দাঁতের।
জি
আচ্ছা, গাব আছে এখন।
জি গাব আছে, হরিয়ানা পাটা দিয়ে ব্রিডিং করানো আমার ওটা।
কেমন দাম চাবেন এটা?
এটা ভাই পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকায় অরিজিনাল ছাগল পাচ্ছে।
জি অরিজিনাল।
আমরা তো এটার দুইটা বোন দেখালাম না?
জি ভাই দুইটা বোন ছিল আর এটা, এটার মা এখন আবার তিনটা বাচ্চা দিছে।
আচ্ছা, এটা হচ্ছে কালো, এগুলা তো ইয়া কালার না?
এটার মা সবসময় তিনটা বাচ্চা দেয়। জি এখন আবার তিনটা বাচ্চা দিছে মা।
আচ্ছা, এটা কি পাঠা বাচ্চা?
এটার, এটা খাসি বাচ্চা ভাই।
খাসি করে দিচ্ছেন না?
জি জি বিটলের ক্রস।
আচ্ছা, খুব ভালো হয়েছে। এখনো তো দাঁতেই নাই, তিনটে আট মাস না?
না না আট মাস বয়স।
তো এটা কেমন দাম চাবেন?
এটা বিশ হাজার টাকা পড়বে ভাই।
বিশ হাজার। কেমন আছে এটা লাইভ ওয়েট?
জি এটার লাইভ ওয়েট মোটামুটি তিরিশ কেজি।
তিরিশ কেজি।
জি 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 অনেক বড় হবে।
আচ্ছা, আরো পালন করলে আরো বড় হবে। ঠিক আছে, তাহলে চলেন। আর দেখতে পাচ্ছি গোলাপিও আছে একটু, নাক মুখ।
জি ভাই একেবারে সাদা। জি কানটান গোলাপি, যমুনাপাড়ি ক্রস এগুলা।
আচ্ছা আচ্ছা, যমুনাপাড়ি ক্রস।
জি জি পাঠি বাচ্চা ভাই, বয়স পাঁচ মাস।
পাঠি বাচ্চা, বয়সটা কেমন? পাঁচ মাস।
জি দাম পড়বে আপনার তেরো হাজার টাকা।
কেমন দাম চাবেন এটা? তেরো হাজার।
জি
আলোচনা কিছু সুযোগ দিবেন?
একটু আলোচনা করা যাবে। দেন এটাও ভাই যমুনাপাড়ি ক্রস।
এটা কি ছাগল? যমুনাপাড়ি ক্রস।
জি ভাই পাঠি।
পাঠি না পাঠা? পাঠি বাচ্চা না?
জি জি এটাও পাঁচ মাস।
বয়সটা কতদিন হয়েছে? পাঁচ মাসের।
জি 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 সব কিছু খাই।
সব কিছু খায়, নিয়ে যে কেউ পালন করতে পারবে। কেমন দাম চাবেন এটা?
এটা ভাই বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি জি ভাই অরিজিনাল হরিয়ানা।
কি হরিয়ানা নাকি ভাই? অরিজিনাল হরিয়ানা না?
জি
কান টান বেশ লম্বা। দাঁতে কটা?
এটা আট দাঁত ভাই।
আট দাঁতের।
জি জি গাব আছে, এটা আড়াই মাসের মতো।
গাব আছে? আড়াই মাসের মতো। আগে বাচ্চা দিছে।
জি আগে বাচ্চা দিচ্ছে রানিং ছাগল।
এটা কেমন দাম চাবেন?
এটা ভাই তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় অরিজিনাল ছাগল পাচ্ছে।
জি জি ভাই।
তো ইমন ভাই, আপনার এই হরিণের বাচ্চা সহ আরো ছাগল আছে, এগুলো তো দর্শকরা নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি ভাই আসি দেখে শুনে যদি দশটা দেখে একটা নেই আমি খুশি। আর আসতে যারা পারবে না, প্রবাসী আছে বা বাইরের ডিস্ট্রিক্টের, তারা আমাকে ফুল পেমেন্ট আগে করে দিতে হবে, আমি ছাগল পৌঁছায় দিব।
সবচেয়ে ভালো ছাগল পাঠায় দিবেন
ওই ক্ষেত্রে বিকাশ খরচ, ডেলিভারি খরচ ফ্রি ইনশাল্লাহ।
ফ্রি, আর আলোচনা করে নিতে পারবে।
জি জি
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালাম।
ঠিক আছে ভাই।